খালেদা জিয়ার মুক্ত করে দিয়েছে। দীর্ঘ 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 ছয় বছর পর মুক্তি পালো কারাগার থেকে। দীর্ঘ ছয় বছর তারা এইভাবে যে মানে যতই যা থাকুক তার বয়স সেভ করে তারা ই করে তাকে মুক্ত দেয়নি। সে তার ক্ষমতা দখল করার জন্য, তার ক্ষমতা রাখার জন্য একটা মানুষে জেলে রেখেছে ছয় বছর বিনা কারণে। এখন সব থেকে বড় সুখবর আছে এটা যে খালেদা জিয়ার মুক্তি, খালেদা জিয়ার মুক্তি পেয়ে গেছে বা পেয়ে যাবে, এমন কিছু একদম মানে কমপ্লিট সব কিছু হয়ে গেছে। বাংলাদেশের মানে অনেক অনেক বড় বড় মন্ত্রীদের সাথে সব কিছু ই হয়েছে, ফাইনাল হয়েছে, যে কোনো সময় খালেদা জিয়াকে ছেড়ে দেবে। সে কত দিন থাকলো, ছয় ছয়টা বছর। সে দুই হাজার আঠারো সালে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে জেলে গেছে, আর এই পর্যন্ত সে দীর্ঘ ছয় বছর জেলেই রয়েছে। এইভাবে তার কষ্টের ই করে নিয়ে তারপরও তাকে ছাড়িনি, কারণ সে ছাড়লে তার তো সমস্যা হবে। সে কিছু নেতাগুতা নিয়ে যদি আবার যদি রাজত্ব করতে চায়, এই জন্যে সে চায়নি যে মানে হাসি খালেদা জিয়ারে মুক্ত করে দিতে। খালেদা জিয়ারে মুক্ত করে দিতে তারই তো সমস্যা, তার জন্য সে খালেদা জিয়ারে মুক্ত করতে চায়নি তো চায়নি। এখন সব থেকে বড় সুখবর খালেদা জিয়ার মুক্তি, এটা আছে সব থেকে বড় সুখবর।